আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে কি আমি সকালের নাস্তা বানাচ্ছি নাকি দুপুরের লাঞ্চ রেডি করছি কে বলতে পারবে? আসলে সকালে আমরা দেরি করে উঠছি আজকে, ইলার যেহেতু স্কুল ছিল না, তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় এগারোটার মতো বেজে গেছে। এগারোটা বাজে উঠলে রান্না করতে করতে তো দেড়টার মতো বেজেই যাবে, তাই না? চিকেনগুলো হচ্ছে আমি কালকেই ম্যারিনেট করে রাখছিলাম, ভাবছিলাম তান্দুরি বানাবো আর নান রুটি বানাবো। ইলা আর সামিউন খাইতে চাইতেছে, তবে নান রুটি বানাইতে গেলে এখন আটা গোলায় রাইখা দিতে হবে আধা ঘন্টার মতো, ওইটার আবার সময় ছিল না, এর জন্য পরোটা বানায় ফেললাম আর হচ্ছে তান্দুরিগুলা রেডি করে ফেললাম। এদিকে আপু সালাদ কেটে নিছিল, আমি আবার একটা রায়তা বানাইছি, যে দেশে যেইভাবে বানাই ওইভাবেই সেম সেম। শসা কুচি করে দিছি, টক দই, টমেটো সস, বিট লবণ, একটু চিনি, এইগুলা দিয়ে আর কি একসাথে মিক্সড করে নিছি। এই তো সবকিছু রেডি হয়ে গেছে, দুই বোন মিলে বানাইছি। মাশাআল্লাহ দেখতে তো সুন্দরই লাগছে, দেখা যাক খাওয়ার সময় বোঝা যাবে কেমন হয়েছে। আমার কাছে এই ধরনের খাবারগুলা বাসায় বানাইতে অনেক বেশি ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আমার আপুরও নাকি অনেক ভালো লাগে। আমি যদি প্রতিদিন এই ধরনের খাবার বানাই আমার আপু বলবে বানা, সমস্যা নাই। তবে আসলে এগুলা তো প্রতিদিন খাওয়া যায় না, খাওয়া ঠিকও না। তারপরেই তো হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ইলা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে আর বারবার খালি thank you দেয়। দেশে যে আমি চিকেন তান্দুরি বানাই ওইটা অনেক বেশি মজা হয়, তবে এখানে তান্দুরির মশলা দেশেরটা সেম না। আজকে বানাইছি, বেশি একটা ভালো হয় নাই, সত্যি রিভিউ দিলাম আপনাদের।
এমনি
সবকিছু ঠিক ছিল, শুধু মশলার লবণটা একটু বেশি হয়ে গেছে। লবণ আমি বেশি দেই নাই, তবে এইখানে টক দইগুলাতে আমার কাছে লাগে কি একটু লবণ কাটটা নুনতা নুনতা বেশি থাকে, এর জন্য এরকম হয়েছে হয়তো বা। সামিউন তো আমার হাতে তান্দুরি অনেক বেশি পছন্দ করে, তবে আজকে মশলাটা খাইতে পারে নাই, কারণ ওই যে বললাম না লবণটা একটু বেশি হয়ে গেছে। তবে রায়তাটা ভালো ছিল। আর আমার বোনের যে কাজ কাম, দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই শুয়েছিলাম, তো উইঠা আইসা দেখি ও রোস্ট পোলাও তারপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করতেছে। পরে বললাম কি এখন এগুলা রান্না করার কি দরকার, পরে বলে কি থাক সমস্যা নাই, ওই যে দুপুরে যে খাইছি আমরা তেমন একটা মজা পায় নাই কেউই। তো আপু এখানে রোস্ট বানাইছে, আর এগুলা মোরগের মাংস ছিল, তো ওইগুলা দা রোস্ট বানাইছে, এত বড় বড় হইছে রোস্টগুলা। আমি আপুরে বলতেছিলাম এটা তো একটা ছোটখাটো খাসির রানের মতো লাগতাছে, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে রোস্টগুলো অনেক বড় ছিল। ভাইয়াকে এখানে আগে খাবার দিয়ে দিছিল, কারণ ইলার টিচারের সাথে একসাথে বসে আমরা খাবো এর জন্য। আর ভাইয়ার খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা খেয়ে নিছিলাম। তো খাওয়া দাওয়ার পর আপুরে আমি বলতেছিলাম মিষ্টি কিছু বানাইলে ভালো হইতো। আমি যাইয়া শুয়েছিলাম, খাওয়া দাওয়া করার পর আমার বোন এখানে সেমাই রান্না করে বলতেছে যা তুই না মিষ্টি খাইতে চাইলি সেমাই রান্না করে রাইখা আসছি।
আমি ওর সাথে আবার রাগ করছি, আমি বলছি আমি এমনিতেই বলছি, ও আবার কতগুলা সেমাই রান্না করছে। কেউ আবার বললেন না আপনারা কত খাইতে পারেন, আসলে আমি তো শুধু খাবারের ভিডিওগুলাই করি, আর এর মধ্যে কিন্তু অনেক গ্যাপও থাকে। আমরা দেড়টার দিকে হচ্ছে সকাল প্লাস দুপুরের খাবার খাইছিলাম, তারপরে আটটার দিকে হচ্ছে রাতের খাবার খাইছি, আর এখন নয়টা দশটার মতো বাজে তো সেমাই খাইতেছি। এরপর দশটার পরে আবার হচ্ছে বের হইছিলাম, মার্কেটে গেছিলাম একটু। বাহিরে গেলেও কিন্তু ভাইয়া অনেক কিছু খাইতে বলে, তবে আজকে বেশি ভারী খাবার খাইছি। ভাইয়াকে আগেই বলছি বাহিরে কিন্তু কিছু খাবো না, আমি তো আসতেই চাইতেছিলাম না আজকে বাহিরে, তারপরও আবার আসছি।
কারণ
ভাইয়া বলে কি বাহির না হইলে ভালো লাগবে না, সারাদিন রুমে থাকো শুয়া বইসা এরকম থাকলে মানুষ অসুস্থ হয়ে যায়, এর জন্য প্রতিদিনই বের হওয়া হয়। আর বের হইলে আমার বোন টুকটাক কিছু কেনাকাটা করে।
আজকে।
অবশ্য বিশেষ করে ইলার স্কুল ব্যাগ নেওয়ার জন্য বের হয়েছিল, তারপরে আপুর জন্য ব্যাগ নিছে, আরো টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা হয়েছিল। তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাইতেছি। আজকে আর বাইরে কিছু খাওয়া দাওয়া করি নাই, কারণ ওই যে ভারী খাবার খাইছি বললাম না। তারপর ইলা আবার আজকে আমাদের সাথে ঘুমাইতে চাইতেছে। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।